হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমি তোমাদেরকে একটি circuit বানিয়ে দেখাবো, যে circuit টি দিয়ে তোমরা এরকম ধরনের যে কোনো মানের ক্যাপাসিটারকে চেক করতে পারবে খুব সহজে, ভালো আছে কি নেই। তো এটি বানানো খুবই সহজ এবং খুবই সিম্পল, এবং এটি বানাতে আমাদের বিশেষ কিছু প্রয়োজন পড়েনি। এটি খুবই একটি কাজের circuit, কেননা আমরা কোনো একটা ইলেকট্রনিক প্রজেক্টে বা যে কোনো সার্কিটে ক্যাপাসিটার প্রয়োজন পড়লে পুরনো circuit বোর্ড থেকে তুলে লাগাই বা নতুনই লাগাই, তো সেটি ভালো আছে কি খারাপ আছে সেটি খুব সহজে তোমরা বুঝে নিতে পারবে এই সার্কিটটি দ্বারা। তো প্রথমে আমরা দেখে নেব এই সার্কিটটি বানানোর জন্য কি কি আমাদের প্রয়োজন পড়েছে। প্রথমেই প্রয়োজন পড়েছে আমাদের একটি bc547 transistor. তো এই ট্রানজিস্টরটি তোমরা যে কোনো ইলেকট্রনিক শপে বা দোকানে পেয়ে যাবে, যে কোনো ইলেকট্রনিক দোকানে তোমাদের কাছ থেকে 2 থেকে 3 টাকা দাম নিতে পারে। আর লাগবে আমাদের একটি 10 কিলো ওহমস রেজিস্টর, আর লাগবে আমাদের একটি 470 ওহমস রেজিস্টর, 470 ওহমস, আর লাগবে আমাদের একটি 1 কিলো ওহমস রেজিস্টর। তো এই রেজিস্টরগুলি তোমরা যে কোনো ইলেকট্রনিক দোকানে পেয়ে যাবে খুব অল্প দামে, 50 পয়সা করে বা খুব জোরে 1 টাকা করে তোমার কাছে পিস নিতে পারে। তো আমাদের এই কটি জিনিস দিয়ে আজকে সার্কিটটি সম্পূর্ণ তৈরি হয়ে যাবে। আর আমাদের যে ইন্ডিকেটার হিসাবে কাজ করার জন্য 2 পিস এলইডি নেব। তো আমি দু কালারের এলইডি নিয়েছি, তো তোমরা দেখতে পাচ্ছ। তো তোমরা যে কোনো কালারের এলইডি ব্যবহার করতে পারো 2 পিস। তো আমরা পজিটিভে পজিটিভ এভাবে সোল্ডারিং করে নিয়েছি এবং নেগেটিভগুলি ছেড়ে দিয়েছি। তো চলো দেরি করবো না, কীভাবে সার্কিটটি দেখে নিই। প্রথমে আমরা bc547 ট্রানজিস্টরটিকে এভাবে সোল্ডারিং হোল্ডারের মধ্যে আটকে নিয়েছি। তো আমাদের তিনটি পিন, প্রথমটি হলো কালেক্টার, মাঝেরটি হলো বেস এবং 3 নম্বর পিনটি হলো ইমিটার। প্রথমে আমরা 10 কিলো ওহমস রেজিস্টরটিকে বেসের সঙ্গে এবং ইমিটারের সঙ্গে এভাবে সোল্ডারিং করে নিয়েছি। তো খুব সহজ এবং সিম্পল circuit, তোমরা দেখতে থাকো, ভিডিওটি কিপ করবে না, এটি খুব কাজের একটি circuit. তো ভিডিওটি কিপ করলে কী হবে, কোনো জায়গায় সার্কিটে গন্ডগোল হয়ে গেলে বা কানেকশানে ভুল হয়ে গেলে এই সার্কিটটি ঠিকঠাক তোমাদের কাজ করবে না। এরপর আমরা যে 1 কিলো ওহমস রেজিস্টরটি নিয়েছিলাম, তো 1 কিলো ওহমস রেজিস্টরটি ঠিক এভাবে বেসের সঙ্গে,
বাবা না, ও বাবা, ও বাবা,
ট্রানজিস্টরের বেসের সঙ্গে এভাবে সোল্ডারিং করে দিয়েছি।
ও বাবা, তাই দেখি খাই,
এরপর আমরা যে 470 ওহমস রেজিস্টরটি নিয়েছিলাম, তো 470 ওহমস রেজিস্টরটি 1 কিলো ওহমস রেজিস্টারের সঙ্গে ঠিক এভাবে সোল্ডারিং করে দেব। তো বন্ধুরা, তোমাদের যদি বুঝতে কোনো রকম অসুবিধা হয় তো আমাকে কমেন্টে অবশ্যই জানাবে, আমি যত দ্রুত পারবো তোমাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এরপর আমরা যে এলইডিগুলি নিয়েছিলাম, তো এলইডিগুলি পজিটিভগুলি যে একে অপরের সঙ্গে সোল্ডারিং করেছিলাম, তো সেখানে আমরা 470 ওহমস রেজিস্টারের মধ্যে এভাবে সোল্ডারিং করে দিয়েছি এবং আমরা যে গ্রিন এলইডির নেগেটিভটি ট্রানজিস্টরের এমিটারের সঙ্গে এবং পজিটিভগুলি যে একে অপরের সঙ্গে সোল্ডারিং করেছিলাম, তো সেগুলি আমরা 470 ওহমস রেজিস্টারের মধ্যে এভাবে সোল্ডারিং করে দিয়েছি। এরপর আমরা একটু এক্সট্রা তার নিয়ে আমরা যে সাদা হোয়াইট এলইডিটি নিয়েছিলাম, তো ওই এলইডি নেগেটিভে সোল্ডারিং করে ট্রানজিস্টরের কালেক্টরের মধ্যে এভাবে সোল্ডারিং করে দিয়েছি। তো খুব সহজ এবং সিম্পল circuit. তো আমাদের circuit কমপ্লিট বা রেডি। তো আমরা এবার ব্যাটারি ইনপুট দিয়ে কীভাবে তোমাদেরকে capacitor চেক করতে হয় সমস্ত কিছু দেখিয়ে দেবো এই ভিডিওর মধ্যে। তো তার আগে বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকনটি প্রেস করে দেবে এরকম ধরনের নতুন নতুন প্রজেক্টের ভিডিও বাংলায় সবার প্রথম দেখার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে এবং কমেন্টে জানাবে যে তোমাদের সার্কিটটি কেমন লেগেছে। তো সরি বন্ধুরা, আমাদের যে 1 কিলো ওহমস রেজিস্টরটি 470 ওহমস রেজিস্টরের সঙ্গে
কিছু বল।
ঠিক এভাবে সোল্ডারিং করতে হবে। মানে আমাদের যে বেসের সঙ্গে সোল্ডারিং করেছিলাম 1 কিলো ওহমস রেজিস্টরটি, তো ওখানে সোল্ডারিং করা চলবে না, ঠিক এভাবে সোল্ডারিং করতে হবে। তো তোমরা এই সার্কিটটি দেখে দেখে তৈরি করে নিতে পারো খুব সহজে। তো capacitor চেক করার জন্য আমরা এরকম দুটি চিমটি নিয়েছি, তো তোমরা শুধু তার দিয়েও এটি চেক করতে পারবে, তোমরা দেখলে বুঝে নেবে কিভাবে। তো আমরা capacitor যে চেক করব, সেই চিমটিগুলি আমরা নেগেটিভটি ট্রানজিস্টরের বেসের সঙ্গে এবং পজিটিভটি 1 কিলো ওহমস রেজিস্টরের সঙ্গে এভাবে সোল্ডারিং করব। তো আমাদের এখানেই capacitor চেক করা হবে। ক্যাপাসিটারটিকে নেগেটিভে এবং পজিটিভে ধরতে হবে, capacitor নেগেটিভ নেগেটিভে এবং পজিটিভ পজিটিভে। এবার আমরা ব্যাটারি পাওয়ার সাপ্লাই দিয়ে তোমাদেরকে চেক করে এটি দেখিয়ে দেবো। তো ব্যাটারি আমরা পাওয়ার দেবো পজিটিভটি ব্যাটারির যে 470 ওহমস রেজিস্টরের মধ্যে, ঠিক এখানে ব্যাটারি পজিটিভ এবং ব্যাটারি সম্পূর্ণ কমপ্লিট তোমাদেরকে চেক করে দেখিয়ে দেবো। তো ব্যাটারি কানেকশনটি দেখতে পাচ্ছ, পজিটিভটি আমরা যে 470 ওহমস রেজিস্টরের মধ্যে এভাবে সোল্ডারিং করে নিয়েছি এবং নেগেটিভটি আমাদের ওই দিকের এলইডির নেগেটিভে এভাবে সোল্ডারিং করে নিয়েছি বা ট্রানজিস্টরের কালেক্টারের সঙ্গে। তো চলো এবার এটি চেক করে দেখে নিই। তো আমি একটি capacitor নিয়েছি, তো এই ক্যাপাসিটারটিকে চেক করে আমি দেখব। তো আমরা যে নেগেটিভটি ট্রানজিস্টরের বেসের সঙ্গে সোল্ডারিং করেছিলাম, তো ওই নেগেটিভটি ক্যাপাসিটারের নেগেটিভে এভাবে লাগিয়ে দেবো এবং পজিটিভটি ক্যাপাসিটারের পজিটিভে লাগানোর পর তোমরা দেখতে পাচ্ছ গ্রিন এলইডিটি জ্বলছে এবং এটি এখন চার্জ হচ্ছে। তো অটোমেটিক চার্জ হওয়ার পর আমাদের গ্রিন এলইডি বন্ধ হয়ে যাবে এবং এই এলইডিটি জ্বলে যাবে, তার মানে আমাদের এই ক্যাপাসিটারটি ঠিক আছে। তো চলো এবার একটি অন্য capacitor চেক করে দেখিয়ে দিই। তো একটি অন্য capacitor নিয়েছি, আমি লাইটটি বন্ধ করে দিয়েছি তোমাদেরকে ভালোভাবে দেখানোর জন্য। তো আমরা যে ক্যাপাসিটারের নেগেটিভে নেগেটিভটি আমরা যে 1 কিলো রেজিস্টরের সঙ্গে সোল্ডারিং করেছিলাম রেড এই ট্রানজিস্টরের বেসের সঙ্গে এবং পজিটিভটি যে 1 কিলো রেজিস্টরের সঙ্গে, তো লাগিয়ে দেওয়ার পর তোমরা দেখতে পাচ্ছ সবুজ এলইডি জ্বলছে। তো অটোমেটিক এটি চার্জ হওয়ার পর আমাদের ওই এলইডিটি জ্বলে গেল, মানে আমাদের এই ক্যাপাসিটারটিও এখন ভালো আছে। তো তোমরা দেখতে পাচ্ছ এই এলইডিটি কোনো রকম এখানে ইন্ডিকেটারে আমাদের কিছু দেখাচ্ছে না। তো এটিকে প্রথম আমরা ক্যাপাসিটারটিকে এভাবে ডিসচার্জ করে নেব। তো ডিসচার্জ করে নেওয়ার পর একবার দেখব। তো এগুলি চার্জ হতে খুব অল্প সময় লাগে, তো এই ক্যাপাসিটারটিও ভালো আছে। তো প্রথম ক্যাপাসিটারকে এভাবে ডিসচার্জ করে নিতে হবে, তারপর নেগেটিভে নেগেটিভ এবং পজিটিভে পজিটিভ এভাবে লাগিয়ে দেওয়ার পর তোমরা দেখতে পাচ্ছ গ্রিন এলইডি জ্বলছিল, তারপর অটোমেটিক আস্তে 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 ওই এলইডিটি জ্বলছে। তো তার মানে আমাদের capacitor ঠিক আছে। তো আশা করি ভালো লেগেছে ভিডিওটি, ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে। তো চলো বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে।
বুদুটা দিনে।